আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি JS trading shop থেকে। পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের কটন লাক্সারি কালেকশন নিয়ে আসছি। কটনের মধ্যে পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন হবে। গুলজি ব্র্যান্ডের জিভা ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। টোটাল আপনার 12টা ডিজাইন আছে, 12টা ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে হবে, কালার চেঞ্জ হবে সবগুলোরই। এখানে ড্রেসের ডিটেল কিন্তু সম্পূর্ণ লেখা আছে, সবগুলো ফ্যাব্রিক সেম হবে, ডিটেল সবগুলোরই একই হবে। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। JS trading হচ্ছে শপের নাম, ডিটেল অ্যাড্রেস এখানে লেখা আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, এটা আর্টিকেল নাম্বারটা হচ্ছে 11। গুলজি ব্র্যান্ডের জিভা ক্যাটালগ থেকে পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন হবে। 11 নম্বর ডিজাইন এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অল ওভার আপনার, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা সামনের পার্ট আর পিছনের পার্ট একই হবে। এটা নেক পোর্শন আছে, নেক প্যানেল আছে সাথে দেওয়া আছে। আর ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতার পার্টটা একই প্রিন্টের মধ্যে হবে। কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ম্যাট ব্লু টাইপের কালার হবে। হাতার পার্টটা আপনার সেম প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্টটা। তো এগুলো প্যান্টের কাপড়টাও সেম প্রিন্টের মধ্যে হবে। ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতার পার্ট, প্যান্টের কাপড় সবগুলো একই প্রিন্টের মধ্যে হবে। জাস্ট আপনার নেক পোর্শন দেওয়া আছে। এটা হচ্ছে আপনার নেক প্যানেলটা। ওড়নাটা আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে ওড়নার মধ্যে। আর ওড়নার মধ্যে আপনার কাজ করা, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে। এক একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা আর্টিকেল নাম্বারটা হচ্ছে 02, 02 হচ্ছে এটা আর্টিকেল নাম্বার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, নিচে হাতার পার্ট আলাদা আছে। এটা হচ্ছে আপনার গলার প্যানেল হবে, এটা নেক প্যানেল যেটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় হবে। ফ্রন্ট, ব্যাক, হাতার পার্ট সবকিছুই কিন্তু সেম হবে। প্যান্টের কাপড়টা আপনার সেম প্রিন্টের মধ্যে হবে। এটা হবে আপনার ওড়নাটা হবে, এটা ওড়নার শিফনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা। ভিডিওর মধ্যে আমরা প্রাইস জানাবো। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটার আর্টিকেল নাম্বারটা হচ্ছে 05। গুলজি ব্র্যান্ডের জিভা ক্যাটালগ থেকে লাক্সারি কালেকশন, কটন লাক্সারি গুলজি ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে, পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের। আমরা শর্টকাটে দেখাচ্ছি যেহেতু একই প্রিন্ট আছে। ফ্রন্ট পার্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ফ্রন্ট পার্ট, নিচের প্যানেল, নিচে হাতার পার্ট, প্যান্টের কাপড়, এটা হচ্ছে নেক প্যানেল, ব্যাক সাইড, হাতার পার্ট সবকিছু সেম প্রিন্টের মধ্যে। ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা প্রিন্টটাও আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে, শিফন ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। ড্রেসের ডিটেল কিন্তু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা digital print, neck semi organza embroidery, neck প্যানেলটা আছে। এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের premium 3 piece embroidery lawn collection. এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আপনার নেক প্যানেলটা। নেক প্যানেলটা সাথে দেওয়া আছে, আপনার নিজের মতো করে আপনার ফিটিং করে নিতে পারবেন। ব্যাক সাইড, হাতার পার্ট, প্যান্টের কাপড় সবকিছু দেওয়া আছে। ওড়নাটা হবে আপনার শিফনের মধ্যে, কন্ট্রাস্ট কালারের মধ্যে, অরেঞ্জ টাইপের কালার আছে, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। আর্টিকেল নাম্বারটা হচ্ছে 01, আর্টিকেল নাম্বারটা হচ্ছে 01। যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশট নিতে হবে, অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিতে হবে। অনেকে ড্রেসের ছবি দেন, ড্রেসের ছবি না দিয়ে আপনারা ক্যাটালগের স্ক্রিনশটটা দিবেন, কারণ এখানে সিমিলার টাইপের অনেক ডিজাইন থাকতে পারে। তখন আমরা ডিজাইন নাম্বার দেখে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারবো। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা এখানে নেক প্যানেল আছে, নেক প্যানেলটার সাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় হবে, হাতার পার্ট হবে, সবকিছুর সাথে দেওয়া আছে। একই প্রিন্টের মধ্যে আছে, এই জন্য শর্টকাটে দেখাচ্ছি। ওড়নাটা হবে এটা গর্জিয়াস টাইপের শিফন ফ্যাব্রিকের মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে 03, আর্টিকেল নাম্বার বা ডিজাইন নাম্বার হবে 03। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার জামাটা, ফ্রন্ট পার্ট। লেন্থ আপনার মোটামুটি 44-5 পর্যন্ত লেন্থ করতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে, 50, 60, 70 হলেও আপনার ইজিলি বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার নেক প্যানেল, অরিজিনাল কালেকশন হবে, কোনো কপি কোনো ভার্সন হবে না। ব্যাক সাইড, হাতার পার্ট, প্যান্টের কাপড় একই প্রিন্ট, ওড়না হবে শিফন, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, দেখতে পাচ্ছেন। গুলজির জিভার লেটেস্ট ক্যাটালগে এই ডিজাইনগুলো দেখাচ্ছি। এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা আর্টিকেল নাম্বারটা হচ্ছে 09, 09 হচ্ছে এটা আর্টিকেল নাম্বার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা চকলেট কালারের মধ্যে হবে, হাতার পার্টটা নিচে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার নেক প্যানেল, প্যান্টের কাপড় ব্যাক সাইড, আর ওড়নাটা হবে আপনার প্রিন্টেড শিফনের মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। পরের ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, আর্টিকেল নাম্বারটা হচ্ছে 010। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা অল ওভার প্রিন্টের মধ্যে, এটার সাথে আপনার নেক প্যানেল দেওয়া আছে, নেক প্যানেল সাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, হাতার পার্টটা হবে এটা, নেক প্যানেলটা হবে এটা, প্যান্টের কাপড় এক প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা হবে প্রিন্টেড শিফনের মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। অনেকে ছবি চান, ছবিগুলো আমাদের ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। আর্টিকেল নাম্বারটা হচ্ছে 08, 08 হচ্ছে এটা আর্টিকেল নাম্বার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট হবে, অল ওভার প্রিন্ট। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, ব্যাক সাইড, হাতার পার্ট, নেক প্যানেল সাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার নেক প্যানেলটা। প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের কালেকশনগুলো হবে। অন্যটা হচ্ছে আপনার প্রিন্টেড শিফনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, কন্ট্রাস্ট কালারের মধ্যে, ছবির মতো আপনার সেম টু সেম পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 12, আর্টিকেল নম্বরটা হবে 12। গুলজির জিভা ক্যাটালগ থেকে যেটা লাগবে আপনার ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। প্রাইস থাকছে 3200 করে, 3200 করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা লং থ্রি পিস করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে আপনার নেক প্যানেলটা সাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, ব্যাক সাইড, হাতার part, front part, back side সবকিছু কিন্তু আপনার সেম প্রিন্টের মধ্যে হবে। আর ওড়নাটা হবে ব্যাম্বার শিফনের মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। পরের ডিজাইনে আপনি চলে যাচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 606 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা অল ওভার প্রিন্ট, একেবারে ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, লনের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার নেক প্যানেলটা, নেক প্যানেলটা আপনার কাজ করা হবে, ব্যাক সাইড হাতার পার্ট, আর ওড়নাটা হবে শিফনের মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। 3200 করে হবে এই থ্রি পিস কালেকশনগুলোর প্রাইস, ফিক্সড প্রাইস হবে 3200 করে।
লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 07, 07 হচ্ছে এটার ডিজাইন নম্বর। গুলজি জিভা লেটেস্ট ক্যাটালগের লেটেস্ট ভলিউমের এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার নেক প্যানেলটা, সামনের পার্ট, পিছনের পার্ট, হাতার পার্ট, প্যান্টের কাপড় সবগুলা কিন্তু সেম প্রিন্টের মধ্যে হবে, এই জন্য শর্টকাটে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। প্রাইস থাকছে 3200 করে, ফিক্সড প্রাইস হবে 3200 করে। শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp number আছে, ফেসবুক পেজ আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন অথবা শপে চলে আসবেন মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।